আজ তো ইপ্পি খেয়ে মা একদম খুশি হয়ে গেছে। তো সেদিন আমার হঠাৎ করে ইচ্ছে হয়েছিল একটু ইপ্পি খেতে। আমি একদমই এসব খাই না, ম্যাগি ইপ্পি অনেকেই পছন্দ করে, বাট আমি একদমই খাই না। লিটারেলি সেদিন আমার এত খেতে ইচ্ছে ছিল, তো দৌড়ে গিয়ে নিয়ে এসেছি দোকান থেকে দু প্যাকেট ইপ্পি। তারপর আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে সসপ্যানটা বসিয়ে দিলাম। হাতের কাছে অন্য কিছু পাইনি, এটাই বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ইপ্পির প্যাকেট ছিতে ছিতে ফ্রেমের বাইরে চলে গেছি। তো যাই হোক, আমার মতন ইপ্পি এভাবে বানিয়ে কে কে খাও জানিও তো। আমি প্রথমে জলের মধ্যে যে মশলা আছে সেই মশলার প্যাকেট দুটো দিয়ে দিলাম। তারপর ভালো করে ওটা যখন ফুটে উঠেছে তারপরে ইপ্পি দুটো দিয়ে দিলাম। এরপর আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এদিকে দেখতে দেখতেই দু মিনিটে ইপ্পি তৈরি হয়। ও অ্যাকচুয়ালি দু মিনিটে ম্যাগি হয় না, সরি সরি। তো যাই হোক, এভাবে কে খাও বলো। পুরো ইপ্পিটা তৈরি হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে শসা কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর আমার ইপ্পি রেডি হয়ে গেছে। এবার এনজয়। এভাবে তো টেনে আমি খেতে পারি না। তো যাই হোক, মা আজকে এভাবে টেনে খেতে পেয়ে ভীষণ খুশি। শুধু হাসিটা একবার দেখো।